মানে ষষ্ঠ ষষ্ঠ কোটি কোটি জন্মের প্রণাম জানাই। আমার গুরু ভাই আছে, আমার মা আছে এবং সত্যপীর আছে।
ঠিকানা কোন আপনার?
আমার দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার সাব ডিভিশনের মগরাহাট ওয়ান গড়খালি রঙ্গিলাবাদে আমার বাড়ি। আমি আমি গুরুদেবের সাথে প্রায় দুই থেকে তিন মাস যুক্ত হয়েছি এবং আমি ওনার যে সমস্ত কাজ করেছি, যে সমস্ত বিষয় যেমন কটকট চণ্ডীকট বা এই সমস্ত কঞ্চিরে করা বা সমস্ত জ্বালা ব্যথা করা, যে সমস্ত যা যা বিষয়ের উপরে আমি করেছি, আমি নিজে নিজে করেছি, সেই সমস্ত বিষয়গুলো একবার অব্যর্থ এবং চরম হিসাবে আমি কাজ পেয়েছি। এবং আরও আমি অনেক বিষয় যেগুলো শিখতে চেয়েছি এবং গুরুদেব আমার সেগুলো শিক্ষা দিয়েছেন এবং আশা করি আমি গুরুদেবের আশীর্বাদে সেই সমস্ত বিষয়গুলো আমি সব বিষয় জয়লাভ করব।
এবং হুম যাক, আমার ওই কবিরাজি ভারতে যদি কারো কবিরাজি লাইসেন্স ব্যাপারে যদি কারো যদি করার ইচ্ছা থাকে সে কথা বলে দেন, আপনার কাছে করতে পারবে।
এবারে
আর আমার লাইসেন্সটা তো আপনি করে দিচ্ছেন।
এবারে আমি হ্যাঁ, আমি আমার গুরুদেবকে আমি এখানে আমার ভারত থেকে সর্বোচ্চ সম্মান দেওয়ার জন্য, তান্ত্রিক আচার্য করে দেওয়ার জন্য, তার জন্য আমি ফর্ম নিয়ে যাচ্ছি এবং ফটো নিয়ে যাচ্ছি। আমি আমি বিশেষ করে জ্যোতিষ কলেজের সঙ্গে এবং তন্ত্র কলেজের সঙ্গে কথাবার্তা বলেছি আচার্যদেবের সাথে, এবং তিনিও বলেছেন, বলেছে ঠিক আছে বাবু, তুমি এই এই কাগজপত্র আনবে, আমি সব বিষয়টা করে দেবো। এবং সেই মতো আমি গুরুদেবের কাগজ নিয়ে যাচ্ছি এবং আমার যারা গুরু ভাই আছে ভারতে এবং কিংবা বাংলাদেশে যারা আমার গুরুদেবের মারফত আসবে, আমি তাদের এখান থেকে সব কিছু করে দেওয়ার চেষ্টা করবো। উনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমি অলরেডি করে দেওয়ার চেষ্টা করব তাদের এই কলেজ থেকে, এখান থেকে।
আচ্ছা
এবং সেই কলেজে তাদের নাম রেজিস্ট্রেশন করিয়ে তাদের ভর্তি করিয়ে রেখে দেবো। তারা সময় মতো আসলে তাদের সে সময় চিঠি দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে, তাদের সঙ্গে সঙ্গে তাদেরকে দেন অ্যান্ড দেয়ার তাদেরকে সম্মানে ভূষিত করবে, ভারত কিংবা বাংলাদেশ।
আচ্ছা, যাক যাই হোক, অনেক গুরুর কাছে ঘুরছেন, কিন্তু আমার মনকার সাথে সাথে কাজ করার মনকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক গুরুদেবের কাছে সত্যি অনেক গুরুদেবের সাথে ঘুরেছি, অনেক অনেক জায়গায় ঘুরেছি, অনেক অনেক আমি পঞ্চাশ ষাট জন গুরুদেবের ইয়ে মানে মন্ত্র এঁকেছি, তাদের আমি সেই সমস্ত ফলাফলটা আমি পাইনি এবং ফলাফল পাইনি এবং বিশ্বাস চলে গেছে। তার জন্য আমি তাদের সম্পর্কে অনেক অনেক মন্ত্র পাওয়া গেছে, কিন্তু আমি সেটা খুব কার্যকরী মনে করি। আমি ছোট্ট অথচ এর গভীর মর্মার্থ এমন মন্ত্র আছে যেগুলো আমি করেছি গুরুদেবের কাছে, অত্যন্ত ফলপ্রদ, অত্যন্ত ফলপ্রদ, এইটুকু বলতে পারি।
আচ্ছা যাক, এইটুকুর মধ্যে পাচ্ছেন এই বিশ্বাসের জন্য, কিন্তু আমার লাইসেন্সটা করে দেওয়ার জন্য দশ টাকা তোমার লস হলেও তুমি করতেছো।
হ্যাঁ, এবং আমি এই গুরুদেবের এই
তারপর আমাকে দক্ষিণাও দিয়েছে, সমস্যা নাই, আমাকে দক্ষিণা এবং আমাকে যতখানি সম্মান সেটাও দিয়েছে, আপনিও দিয়েছেন।
হ্যাঁ এবারে আমি
যাই হোক, তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বনগাঁ লাইন, আদিত্যপুর গ্রাম, পোস্ট হুমানিয়াপোতা, জেলা উত্তর চব্বিশ পরগনা।
পাইপ ভাজ হয়ে গেলে পাইপ সার পর
কিন্তু আমার কোনো কিছু দিয়ে কাজ করছেন না, ওনার কথা মতন আছেন, সত্য কথা কবেন, কারণ দিয়ে আমার বাড়ি এক দেশে, আমি এক জাতি।
না, আমি কোনো কাজ করিনি, আমি আমার গুরু ভাইয়ের পরামর্শ মতন আমি এসেছি।
হ্যাঁ গুরু ভাই পরামর্শ মতন আছে। যাক, আপনার নাম্বারটা কোন?
আমার নাম্বারটা seven eight one zero eight six three five one zero. আবার পুনরায় রিপিট করছি, eight six seven eight one zero eight six three five one zero.
যাক, আপনারা এই নাম্বার যোগাযোগ করবেন। ভারতের মধ্যে আপনার ওই উত্তর পরগনা, উত্তর পরগনা না, ওনার কাছে আশপাশ শিষ্য যোগাযোগ করবেন, ওখান থেকে কাজ করে নিয়ে যেতে পারেন। কাজ হবে না সেটা আমি দেখবো, সমস্যা নেই।
ঠিক আছে, জয় গুরু।
এখন বসন্ত তো এদেরকে আমি তো বিদায়, এখন চলে যাচ্ছে।
দাও, আশীর্বাদ করে দাও ওখান থেকে
হ্যাঁ,
দেখে শুনে যাবা। আর
না, ঠান্ডার একশো টাকা রাখো।
ও দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না।
তিনটা পাক দাও গাছে,
সত্তর টাকা না একশো টাকা না, না ওই চুলকানি বাদ যখন তোলা এক কাজ করো, তুমি এইটা দাও, এটা নিয়ে যাও। ঠিক দুই নম্বরে করবা না, তিন পাক দেবা। কত দিলা না দা?
পিছে যাও, গাছ তোমাকে সাহায্য করবে।
যাবো,
হ্যাঁ, যেতে পারো, সমস্যা নেই, এটা সবার জন্য উন্মুক্ত করা আছে।
অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা মায়ের সামনে পেয়েছি।
হ্যাঁ না, ওখানে বাড়ি পাঠাচ্ছি, অনেক ভালোবাসা।
হ্যাঁ, অনেক অনেক পেয়েছি, অনেক যত্ন পেয়েছি, আর যেটা আমি I shall remember for ever and ever, চিরকালের জন্য মনে রাখবো। অবশ্যই অত্যন্ত স্মরণীয় অত্যন্ত।
ঠিক আছে, যা আমি যখন কলকাতা যাবেন তখন দেখা করে আসবেন।
ঠিক আছে, যাবো।
হ্যাঁ, এটা বসন্তকে এই কালীর থান বসাই দেওয়া আছে, কালী চিরস্থায়ী করে দেওয়া হচ্ছে, আশা করা যায় আর বসন্তর কাজের সমস্যা ইনশাল্লাহ হবে না। আমি মুসলমান, আমার ধর্মে আমি বলতেছি, ওনার ধর্ম উনি কাজ করবে, আমার ধর্মে আমি কাজ করবো, সমস্যা নেই। না, সমস্যা নেই ইনশাল্লাহ।
জয়
না না না,
জয়।
আল্লাহ তোমার মঙ্গল করুক।
ফোন একটু ধরবেন, একটু
হ্যাঁ, সমস্যা নাই। বাংলাদেশে আট দিন মানে কি আট দিন আগেতে বাংলাদেশ আসার আট দিন আগে থেকে আমি কাজ বন্ধকে দিয়েছি, কাজের চাপ হবে বাংলাদেশটা ঢোকার পরপরই, তারপরে দিন আষ্টেক পর হয়তো একটু ফ্রি হবে লাগবে, তখন থেকে সব কল ধরবে লাগবে, সমস্যা নেই।
হ্যাঁ, গুরুদেব ফোন ধরবে আমার সঙ্গে কথা।
সবারই কল ধরি, কিন্তু ব্যস্ত থাকলে ধরি না, সমস্যা নেই, যান।
হ্যাঁ,
বলে দেবেন, একটু ধরে একটু।
না, যখন দেখবেন যে ধর ধরতেছি না তাহলে জানবেন যে ব্যস্ত, তারপর আর না থাকলে তো আমি নিজেই ব্যাক করবো, সমস্যা নেই তো।
ব্যস্ত আছে। হ্যাঁ
আচ্ছা,
গুরু ভাই, ফোনটা দেবেন এবারে দয়া করে।
হ্যাঁ আচ্ছা প্যান্ট দাদি ফোন ফোন রে আরে দা ওই বৌমা দেখে ফোনটা চার্জ হবে, তোর চার্জার দিয়ে ওই মোবাইলটা এনে তো।
ও ফোনটা এনে দাও, ফোনটা।
এখান থেকে উঠে আর যেতে পারো না, কোনো সমস্যা নেই।
তোমার বৌদিরা কথা কিন্তু পূজা দেয়া লাগবে, না হলে এক সন্ধ্যা, না হলে গেলো সমস্যা।
আরে রেগুলার সকালবেলা হবে, যখন স্নান করি তখন
হ্যাঁ যাই হোক, না হলে তো একবেলা খাবার, একবেলা না হলে তো খাবার দেওয়া লাগবে।
তখন দেবো। এক বেলা কি আমি দুপুরবেলা দেবো নাকি? দুপুরবেলা পারবো না দিতে, সকালবেলা দেবো স্নান করে উঠে।
সকালবেলা। হ্যাঁ তাহলে ঠিক আছে, সমস্যা নেই।
তাহলে
আর তোমার কাজের সফল হয়, কাজ ইমার্জেন্সি করে দেবো, সমস্যা নেই, যাও।
অশ্বত্থ ভাই,
পেয়েছো?
হ্যাঁ
চার্জ হয়েছে কিছুটা, ছোট চার্জারে করা তো
চার্জ হয় না?
হয়েছে হালকা, ছোট চার্জার দেওয়া, বড় চার্জার সেট খাচ্ছে না।
তাহলে আমরা বার হয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখে
আচ্ছা যান।
জয় গুরু।
নেই,
আর গিয়ে ফোন করবে।
হ্যাঁ, ওই তেল পাম্পে আয়, আসবি?
হ্যাঁ আমি ফোন করবো, ফোন করবো।
হুম, ঠিক আছে। প্রশান্ত দা আসছি দাদা, যাই হোক ভুল ত্রুটি মার্জনীয় করো।
হুম,
খাওয়া দাওয়া করলেন না, এটাই তো রাগ ধরে গেল।
ক্ষমা জিনিসটা ভুলে গেছি, ভালোবাসতে শিখে গেছি এখন।
হুম আচ্ছা যান, সমস্যা নাই, ঈশ্বর তোমার সহায় হোক তোমাদের। পাখরের গাছও পানি মোটর স্টার দিয়েছেন, একটা পানি দিয়ে দিলে হলেন যখন।
দুপুরবেলা দেবো না।
হুম অসত্য পাকড়ের গাছ, এটা বট গাছ নয়, পাকুড় গাছ। আমরা আমাদের দেশে বলে পাকুড় গাছ, ভারতে বলতেছে অসত্য গাছ বলে।
গাছও বলে, আবার হলো অসত্য গাছও বলে, পাকড় গাছও বলে, অসত্য গাছও বলে।
হ্যাঁ ভারতে হয়। এটা তিনটা জাত আছে, এটা একটা,
আর বট গাছ হয় যে ওইটা মাঠে যেটা লাগিয়েছে না, ওইটা বট গাছ।
হ্যাঁ বট গাছের
কড়িও কয় না, এরকম একটা শীষ কড়ি আছে না?
এই পাকুড়ের গাছের পাতা একটা দেখো, এই এইরকম, আর একটা লেজ হলো খাটো, আর এটা হলো লেজ লম্বা। দেখো অন্য পাকুড়ের পাতার সাথে মিলকে দেখবেন, এটা পাতা বড় আর পাতা ছোট, লেজও ছোট। আর একটা আছে সাদা, একটা আছে লাল, আর একটা আছে কালো, তিন প্রকার আছে কিন্তু এই পাকুড়ের গাছই।
এই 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 এইটা।
হ্যাঁ তিন প্রকার আছে। এই গাছই তো মানুষ সম্পর্কে জানে না।
এই যে গাছ হয়েছে, নারকেল গাছে হয়েছে
ও
নারকেল গাছে যে বট ফলি হয়েছে, বট।
আরে ওই সোজা দিতে নিচে বড় একটা।
ওই যে।
গোড়ায় একটা আছে।
তো যাক দাদা, আজকে তো আমি চলে যাচ্ছি, দোয়া করেন।
আবার আসেন।
হ্যাঁ, আর আপনারা আসেন বেড়াবা।
আজকে বাংলাদেশে চলে যাবেন আজকেই?
আজকে রওনা দেবো, কাল মনে করো দিয়ে যেতে যেতে বর্ডার পাশেতে ধরো যে আটটা, তারপর ওই পার যেতে যেতে নয়টা দশটা বাজে যাবে। আটটার সময় যদি ঢুকি আর সাতটার সময় যদি ঢুকি তাহলে প্রথম চান্সে ঢুকে যাবো, আর না হলে তো মনে করে দিই এপার ওপার মিলে ঘন্টা দেড় দুয়েক সময় লাগবে, না হলে দেড় ঘন্টা।
বেনাপোল বর্ডার দিয়ে।
না না, হিলি ইয়া হিলি বর্ডার দিয়ে।